কয়েকদিন আগেতেই তালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর এখন তো তালের সিজন চলছে। তো আপনারা লিখেছেন যে আরও যদি কিছু তালের রেসিপি থাকে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, একটু নতুনত্ব কিছু। তো তাল দিয়ে তো বহু জিনিস আপনাদের সঙ্গে এর আগেও আমি শেয়ার করেছি অনেক কিছু। তা আজকে যে দুটো আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম একটু অন্য রকম, তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আজকে তালের কদম পিঠে বানাবো, আর তাল দিয়ে বানাবো হচ্ছে তালের বাটি ভাপা পিঠে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুটো রেসিপি কিন্তু একদম দুর্দান্ত হতে চলেছে, আর খেতেও ভীষণ সুস্বাদু, দেখতেও যেমন চমৎকার, খেতেও সুস্বাদু। তো আপনারা দেখুন। আর আগের দিনে তাল কোড়ানো দেখিয়েছি, তাল চাঁচাও দেখিয়েছি, তা আজকে আর সেগুলো দেখাচ্ছি না। তাল অলরেডি সকালবেলা পিসিমা কুড়িয়েছে, মানে প্রতিদিনই পিসিমা দুটো চারটে করে তাল কুড়োন, রাত্রের দিকে যে তালগুলো পড়ে দিয়ে খানিকটা তাল এই যে সকালেতে চেঁচে রেখে দিয়েছিলাম, সেইটাই নিয়ে এসেছি তালের শাঁসটা। আমি এখন একটুখানি তালের এই যে শাঁসটাকে একটুখানি ছাঁকনি দিয়ে একটুখানি ছেঁকে নেব, মানে হালকা হালকা একটুখানি ওই যে চোঁচ মতোগুলো থেকে যায়, এই সুতো সুতো মতো, এইভাবে ছাঁকনি দিয়ে না ছেঁকে নেবেন তালটাকে। এই দেখুন, যেটুকু এই যে সুতোর মতো ছিল সেটা কিন্তু এই যে জালতিতে আটকে গেল, সবটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। তালটা ভালো করে ছেঁকে নেওয়ার পরেতে আমি দুটো ভাগ করে নিয়েছি তালটাকে, আর হাফ হাফ করে নিয়েছি, যেহেতু দুটো আমি রেসিপি বানাচ্ছি তাল দিয়ে। তো এখানেতে আমি নিয়েছি মোটামুটি এক বাটি পরিমাণ নিয়েছি, এই যে এই বাটিটার এক বাটি পরিমাণ তাল নিয়েছি, মানে তালের শাঁসটা। ওই বাটিটারই দু বাটি পরিমাণ সুজি নিয়েছি। তো সুজিটা আমি মেপেই রেখে দিয়েছিলাম। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ভালো করে এবার তালের সাথে আমি এটাকে মিশিয়ে নেব সুজিটাকে। কিছুটা গরুর দুধ নিয়েছি, দুধটাকে কিন্তু জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প দুধ মিশিয়ে এটাকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দুধের বদলে জল দিয়ে ওটাকে বানাতে পারেন, তবে দুধটা দিলে কিন্তু একটু বেশি টেস্টি হয়। সুজি আস্তে আস্তে ফুলতে শুরু করে, তাই ব্যাটারটাকে আর একটুখানি আমি পাতলা করব। অল্প অল্প করে দুধ মেশাবেন আর অল্প অল্প করে এইভাবে মেশাতে থাকবেন। ব্যাটারটা ঠিক এইরকম করে নিয়েছি আমি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আমি এটা 30 মিনিটের জন্য। একটা নারকল কুড়ে দেখলাম এতটুকুন হয়েছে, তো ওইটাতে হবে না, ওই জন্য আর একটা নারকল ভেঙে যে পিসিমা কুড়ছে, কারণ নারকলের পুরটা তৈরি করলে আবার কমে অল্প হয়ে যাবে। বাবা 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 বাবা, আমার বুবলু সোনা চলে এসেছে। বাবা বুবলু আছো, আসো মায়ের কাছে আসো, আসো।
ওই বাবা, তুমি ঢাকাটা দিতে এসেছো আমাকে? আচ্ছা আচ্ছা, অনেক অনেক কাজ করে দিয়েছো, thank you, thank you. হ্যাঁ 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 হ্যাঁ। দিদি কি করছে? দিদি কি করছে? দিদি কি করছে? ঘুমোচ্ছে না পড়াশোনা করছে? কি করছে? ই নয়, কি করছে আমাকে বলো, কি করছে দিদি? তুমি কোথায় যাচ্ছ? দিদিকে এখন ডাকতে যেতে হবে না, তুমি আমার কাছে এসো। দিদিকে যেতে হবে না, দিদিকে ডাকতে যেতে হবে না, তুমি এসো। ঘুমাচ্ছে? গিয়ে বলবে মা আসছে। তুমি ঘুমোওনি তো? হ্যাঁ, তুমি গুড গার্ল। হ্যাঁ, তুমি গুড গার্ল। তুমি খেয়েছো? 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি ওই জায়গাটায় গুড় আছে, দাও আমাকে, দাও গুড়। এটা দাও, এটা ইয়ে কৌটোটা, হ্যাঁ গুড় দাও, দাও। আর ওখান থেকে চামচ নিয়ে এসে দাও, ওই যে ওই চামচটা দাও, চামচটা ওই যে, হ্যাঁ ওইটা, ওইটাই ধরো ধরো, হ্যাঁ ওইটা না, ওইটা না, আরেকটা যেটা আছে, আরেকটা যেটা আছে ওইটা দাও। হ্যাঁ ওটা রেখে দাও, হ্যাঁ ওইটা দাও, দাও। Thank you. এবার ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে এসো। হ্যাঁ thank you. গুড়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বাকি যে তালের শাঁসটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর আমি কড়াতে কিছুটা জল দিয়ে দিয়েছি পুরটা তৈরি করার পরেতে। এবার অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। তালের কাতরাকে দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। তো এইরকম ফুটে উঠলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। পিসিমা অল্প অল্প চালের গুঁড়ি দিতে হবে আর অল্প অল্প করে মেশাতে হবে। দাঁড়ান, আর ভালো করে মিশিয়ে নিই। মাখতে মাখতে যখন এরকম একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আর যা গুঁড়ি মেশানোর কিন্তু এর মধ্যেই মিশিয়ে নিতে হবে, নামানোর পর কিন্তু কোনো গুঁড়ি মেশানো যাবে না। প্রথমেই যে আমি সুজির ব্যাটারটা করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এই দেখুন সেটা খোলার পরেতে দেখুন কতটা সুজিটা ফুলে উঠেছে। সুজিটা ফুলে অনেকটা হয়ে গেছে। আবারও ভালো করে আমি একটুখানি ফেটিয়ে নেব। এক প্যাকেট ইনো নিয়ে নিয়েছি, এবার আমি ইনোটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, ভালো করে মিশিয়ে নেব। ইনোটা দেওয়ার সাথে সাথে দেখুন কীরকম ফুলতে শুরু করেছে। এটা যেহেতু বাটি ভাপা পিঠে বানাচ্ছি আমি, তাই এখানে একদম সেম সাইজের চারটে বাটি নিয়ে নিয়েছি, একদম এক সাইজের নিতে হবে বাটিগুলো। এবার একটু করে ব্যাটার নিয়ে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার একটু করে নারকলের পুর নিয়ে আমি এইভাবে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটাতে এইভাবে দিয়ে দেবো। আবারও উপর থেকে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। এইভাবে একটুখানি চেপে চেপে ঠুকে নিতে হবে, এতে করে ভালোভাবে এটা সেট হয়ে যাবে বাটির মধ্যে। এবার এইভাবে কিশমিশ দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। চারটে বাটি সাজিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এখানে ডেচকির মধ্যে জল দিয়ে আমি গরম হতে বসিয়ে দিয়েছি, আর তার উপরে দিয়ে দিয়েছি একটা ফুটো থালা। এবার এই বাটিগুলো ফুটো থালার উপরে বসিয়ে দিচ্ছি। এবার 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ওই পিঠেটা ওদিকে সিদ্ধ হোক, আমি ততক্ষণে কদম পিঠেটা তৈরি করে নিই। পিসিমা তো এদিকে ডোটা মেখে দিয়েছিলেন। এবার অল্প একটুখানি আমি নিয়ে হাতের মধ্যে ভালো করে আগে গোল করে নেব। গোল করে নিয়ে এবার হাত দিয়ে এইভাবে একটুখানি চ্যাপটা মতো করে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেলের পুর। এবার আস্তে আস্তে এটাকে ভালো করে মুড়ে দেবো। মুড়ে দেওয়ার পরেতে এটাকে আবারও হাত দিয়ে ভালো করে এটাকে গোল একটা বলের মতো করে নিতে হবে। এরকমভাবে বলটা তৈরি করে নিতে হবে। এটা ছোট বড় নিজেদের ইচ্ছে মতো তৈরি করতে পারেন। আমি একটুখানি বড় বড়ই করছি। আর এখানে বাসমতি চাল ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম আমি। এবার এই চালের মধ্যে এইভাবে এটাকে গড়িয়ে নিতে হবে। এইভাবে চালটা মাখিয়ে নিতে। এই দেখুন, প্রত্যেকটা এইভাবে তৈরি করে নিতে হবে।
খুলছি।
হ্যাঁ, 20 মিনিট হয়ে গেছে, খুলুন।
হ্যাঁ।
আবার কেমন ফুলে উঠেছে দেখুন। কাঠিটা দিয়ে একটু গেঁথে দেখুন তো লাগছে কিনা। ভালো করে একদম ভিতর পর্যন্ত গাঁথো, লাগে না তো?
না,
সোজা করে গাঁথো,
এই তো।
লাগছে না কাঠির গায়ে?
না। হুম।
কাঠির গায়েতে যদি কিছু না লাগে জানবেন ওটা হয়ে গেছে। যদি কাঁচা থাকে না তাহলে কাঠির গায়ে পুরো ধরে যাবে। কিছু তাহলে নামিয়ে নিন একটা একটা করে।
দেখো ভালো ফুলেছে।
আমার একটু পরিমাণটা দেওয়া বেশি হয়ে গেছে, মানে আর একটু কম দেবেন, মানে বাটি উপচে একদম ধারের দিকে চলে এসছে। মানে এটা ফুলবে তো, ফুলে বাড়ে তো।
দিয়ে দিচ্ছি কদম পিঠেগুলো।
একটু একটু সরিয়ে সরিয়ে দিন, যেন গায়ে গায়ে না লাগে, জানেন, একটু ফাঁক ফাঁক করে দিন। হ্যাঁ, ওইটা একটু সরা, ওইটা একটু সরা, একটু ফাঁকা ফাঁকা করে দিন। হ্যাঁ, একটা গায়ে একটা যেন একদম ফাঁকা ফাঁকা দিন।
ফাঁকাই দিই, ঢাকা দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য।
এদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, একদম কালো মেঘ উঠে আসছে, মানে যে কোনো মুহূর্তে মুষলধারে বৃষ্টি নামবে, এই জন্য একটু তাড়াতাড়ি করছি আমরা। ওখানে ফাঁকা আছে, আরো দু চারটে ধরে যাবে বলুন, তাহলে একবার খুলে দিয়ে দেবেন ওই যেগুলো খুলে।
হ্যাঁ, কদম ফুলের মতনই হচ্ছে বলো দেখতে,
ওটা পুরো যখন হয়ে যাবে তখন আরো দেখতে ভালো লাগবে, মানে খাওয়ার থেকে দেখতে ভালো বেশি লাগবে।
তখন আরো দেখতে ভালো লাগে। হুম
যে খায় না সে একবার বলবে কি জিনিস, একবার খেয়ে দেখি। পিসিমা এবার একবার খুলে দেখুন হয়েছে কিনা।
হুম, দেখ
আর এগুলো দেখি ঠান্ডা হলো কিনা। ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলো বাটি থেকে একটা একটা করে বের করে নেব।
দেখো
দেখুন কত সুন্দর জালি জালি হয়েছে, একদম স্পঞ্জি। এটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, তবেই কিন্তু খুলবে।
খুলছি দেখো,
দেখুন চালগুলো সিদ্ধ হয়ে পুরো কদম ফুলের মতো ফুটে গেছে, এই জন্যই এর নাম কদম পিঠে।
বাকিগুলোও সেদ্ধ হতে দিচ্ছি।
তালের বাটি ভাপা আর কদম পিঠে একদম রেডি। আপনাদের বলেছিলাম যেমন চমৎকার দেখতে হয়, খেতেও তেমনি সুস্বাদু হয়। এবারে একটা কেটে দেখাচ্ছি আপনাদের।
না যা বড় বড় হয়েছে, আধখানা করে করো, খেতে পারবো না।
এই তো আধখানা করছে। ভিতরটা দেখুন পুরো জালি জালি, আর পুরটাই দেখুন পিসিমা
দাও,
একেবারে নরম তুলতুলে।
একবারে কেকের মতো হয়েছে গো।
পিসিমা কদম পিঠে নিন।
নিচ্ছি, এটা খাওয়া হোক।
এইভাবে পিঠেগুলো আবার বানিয়ে দেখবেন, যারা পিঠে খায় না তারাও খাবে।
অর্ধেক খেয়েই তো পেট ভরে গেল গো।
বড় বড় হয়েছে না, পুরো বাটি জুড়ে একদম। এবার একটা কদম পিঠে ভেঙে দেখাই।
এই
ছোটবেলার কথা মনে পড়ছে, মা এরম পিঠে করতো আর উনুন গোড়ায় বসে বসে খেতাম গরম গরম।
আমার তাই আমার তৈরি করতে করতে ওখানে যা খাওয়া হয়ে গেল।
আর পরে খেতে আর ভালো লাগে না।
মা এখনও তো বাড়িতে গেলে মা বানালে এরকম গরম গরম একবার করে দিয়ে দিত, নামিয়ে দিত, সব শেষ হাতে হাতে। আবার বাসি খেতে বেশি ভালো লাগে, আর রাত্রিরে আর খেতে নেবে সকালে। মাকে বলতাম যদি থাকে সকালে।
পিঠে ভালো লাগে তো বাসি খেতে। তালের সিজন থাকতে থাকতে তোমরাও বানিয়ে খেও, ভালো লাগছে খুব খেতে।